অসাধারণ কিশোর সন্ধ্যা চন্দননগরের আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী মহান উদ্যোগ এবং রাজ ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় কিংবদন্তি ভ্রাতৃত্বের প্রতীক যুগোপযোগী কিশোর কুমারের জন্ম মাসে সাংস্কৃতিক পীঠস্থান স্মৃতিচারণ চন্দননগরে নিত্য গোপাল লাইব্রেরিতে অনুষ্ঠিত হয়ে গেল কিশোর সন্ধ্যা। সঙ্গীত, কবিতা, আলোচনা সকলকে মুগ্ধ করেছে। সঞ্চালকের ভূমিকাও ছিল প্রশ্নাতীত। উল্লেখযোগ্য গুণীজনদের মধ্যে উপস্থিত ছিলেন হুগলি জজ কোর্টের আইনজীবী এস.এন. ত্রিবেদী, চন্দননগর থানার এসপি ভট্টাচার্য, কর্মাধ্যক্ষ নির্মলেন্দু চক্রবর্তী থেকে শুরু করে চন্দননগর সিআইসি পার্থ দত্ত প্রমুখেরা। শেষ পর্যন্ত দেখবেন গানে গানে, কথায় কথায়, সাক্ষাৎকারে, নৃত্য অভিসারে অসাধারণ কিশোর সন্ধ্যা।
প্রত্যেককে বরণ করে নিই, গলার আওয়াজ, শঙ্খধ্বনি, শাঁখের আওয়াজের মধ্যে দিয়ে আপনাদের বরণ করে নিই এবং ছোট্ট বন্ধুদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।
আজ নিত্যগোপাল স্মৃতি মন্দিরে কিশোর কুমারের স্মরণে আজ আমরা অভীষ্ট গ্রুপ আর রাজ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। সারা চন্দননগরবাসী তথা বহু মানুষ আজ আমাদের এই অনুষ্ঠানে এসছেন। বহু বিশিষ্ট মানুষকে আমরা সংবর্ধনা দিয়েছি। এইভাবে আজকের দিনটা আজকে সবাইকে নিয়ে আমরা পালন করলাম।
আপনারা কতজন শিল্পী এখানে আজকে যোগ দিল?
আজ মোটামুটি 50 জন শিল্পী এসছে এবং শতাধিক মানুষ এখানে জড়ো হয়েছেন। বিশিষ্ট মানুষদের সংবর্ধনার মাধ্যমে বাচ্চা থেকে, শিশু থেকে বয়োবৃদ্ধ বহু মানুষ আজ এখানে উপস্থিত হয়েছেন। গান, বাজনা, বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিশোর কুমারের সম্মান দিয়ে আজকের দিনটা অভীষ্টর তরফ থেকে আমরা পালন করি।
আচ্ছা উজ্জ্বলবাবু, আপনিই তো মূল উদ্যোক্তা, আপনার অ্যাসোসিয়েটস। তা এই যে অনুষ্ঠানটা হলো, এটা কারা ঠিক মানে ইয়ে করলো, অর্গানাইজ করলো জিনিসটা?
রাজ এন্টারটেনমেন্ট এবং অভীষ্ট গ্রুপের সহযোগিতায় এবং সাধারণ মানুষের উদ্যোগে আজ এই অনুষ্ঠানটা পালন হলো। আমরা কিছুই না, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, মানুষের ভালোবাসায় আজকের দিনটা আমরা সার্থক করতে পারলাম।
সেই ফরাসির আমলে, সেই ফরাসি আমল থেকে সাংস্কৃতিক পীঠকেন্দ্র হুগলি জেলার চন্দননগরে বলা হয়, সেই চন্দননগরের ঐতিহ্য রেখে আপনি যে এত সুন্দর অনুষ্ঠান করেছেন সে ব্যাপারে আপনি কি বলবেন?
আরও কিছু যদি বলেন, আরেকটু যদি কিছু বলেন, আপনার যে কর্মকাণ্ড, আপনার যে কর্মকাণ্ড সেটা
দেখুন, আমার সতীর্থ যারা কলিগ আইনজীবী, এদিকে কমলেশবাবু আছেন, আমাদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী আজকে আমাদের অনুষ্ঠানে এসেছিলেন, এবং তাদের সবাইকার ভালোবাসায় প্রত্যেক বছরের ন্যায় অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান আমরা সারা বছরব্যাপী করে থাকি। মানুষের পাশে দাঁড়িয়ে আমাদের লড়াই চলছে, চলবে। এবং আজকে কিশোর কুমারের এই অনুষ্ঠানে আজকে আমরা যেভাবে সার্থক করতে পারলাম, আমরা প্রথমবার এই কিশোর কুমার স্মরণে আজকে অনুষ্ঠানটি পালন করেছি, মানে এটি প্রথম বছর, সেখানে আজকে আমরা সার্থক করেছি মানুষের ভালোবাসায়, মানুষের জন্য, মানুষের পাশে থেকে। এই
4ঠা আগস্ট তো কিশোর কুমার জন্মদিন হয়ে গেছে, কিন্তু এত পরে করলেন কেন?
দেখুন, ওই সময়টা চৌথে আমরা তো জন্মদিন আজকে পালন করছি না, তার স্মরণে এই দিনটা মানুষের মনের মধ্যে যাতে বেঁচে থাকে।
জন্ম মাস।
কিশোর কুমারকে তো ওনার সম্বন্ধে বলার তো আমাদের কিছু নেই, জন্ম মাস,
Thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনাকে ENC চ্যানেলকে।
ঠিক আছে তো?
ওকে ওকে।